হ্যালো সবাই, আজকে আমরা কথা বলবো চিয়া সিডের জাদু সম্পর্কে আর কিভাবে এই ছোট্ট সুপারফুড দিয়ে আপনার সকালের নাস্তাকে আরও শক্তিশালী করে তুলতে পারেন। আমরা সবাই জানি নাস্তার অনেক অপশনস আছে। পরোটা বা রুটি, সবজি, মসুর ডাল অথবা ভাজা ডিমে পরিবেশন করা হয়। অন্যান্য জনপ্রিয় বিকল্পগুলির মধ্যে রয়েছে লুচি, যার সাথে আলু দম এবং পান্তা ভাত এবং চিতই পিঠা। তালিকাটা অনেক লম্বা, কিন্তু কিছু খাবার আছে যেগুলো পুষ্টিগুণে অনেক এগিয়ে। নিউ ইয়র্ক নিউট্রিশন গ্রুপের সিইও ডায়েটিশিয়ান লিসা মস্কোভিটজের মতে, চিয়া সিড এমন একটি সুপার ফুড যা আপনার সকালের নাস্তায় অবশ্যই রাখা উচিত। লিসা বলেন, চিয়া সিডে fibre, magnesium, B vitamin, iron এমনকি কিছুটা প্রোটিনও আছে। চিয়া সিডের ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড আমাদের মস্তিষ্ক এবং হৃৎপিণ্ড সুস্থ রাখতে এবং প্রদাহ কমাতে সাহায্য করে। লিসা আরও বলেন, হজমশক্তি ঠিক রাখতে চিয়া সিড দারুণ কাজ করে। তাই যদি আপনার কোষ্ঠকাঠিন্য বা অন্য কোন হজমের সমস্যা থাকে, তাহলে চিয়া সিড খুবই উপকারী। মাত্র দুই থেকে তিন টেবিল চামচ চিয়া সিডে প্রায় দশ গ্রাম ফাইবার পাওয়া যায়, যা আপনার দৈনিক চাহিদার এক তৃতীয়াংশ পূরণ করে। ফাইবার হজমের জন্য খুবই গুরুত্বপূর্ণ, এটি পায়খানা নরম করে এবং কোষ্ঠকাঠিন্য দূর করে। এটি হৃদরোগ, ডায়াবেটিস এবং কিছু ক্যান্সারের ঝুঁকি কমাতেও কার্যকর। তরলে ভেজালে চিয়া সিড ট্যাপিওকার মতো জেলির মতো হয়ে যায়, যা দিয়ে মজাদার পুডিং বানানো যায়। এটি খুবই বহুমুখী এবং সহজেই বিভিন্ন খাবারের সাথে মিশিয়ে পুষ্টিগুণ বাড়িয়ে নেওয়া যায়। দইয়ের উপর ছিটিয়ে দিন, ওটমিলের সাথে মিশিয়ে নিন, অ্যাভোকাডো টোস্ট বা ডিমের সাথেও খেতে পারেন। এমনকি কফি বা শুধু পানির সাথেও খাওয়া যায়। লিসার পরামর্শ, রাতে দুধ বা বাদামের দুধে ভিজিয়ে রাখুন, আর সকালে তৈরি হয়ে যাবে নাস্তা। নিয়মিত নাস্তায় চিয়া সিড বা অন্যান্য পুষ্টিকর খাবার যোগ করে আমরা আমাদের প্রিয় সকালের খাবার পরিবর্তন না করেই সহজেই প্রয়োজনীয় পুষ্টি পেতে পারি। তাহলে কাল সকালেই চিয়া সিড খেয়ে দেখবেন না, আপনার শরীর আপনাকে ধন্যবাদ জানাবে। আরও স্বাস্থ্য টিপস পেতে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরের ভিডিওতে দেখা হবে।